আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আপডেট দিচ্ছি আপনাদেরকে বাইক রাশিয়ান বাইকুনুর আঙ্গুরের। দেখুন কি চমৎকার কালার আসতেছে এই অফ সিজনে। মানে একটা গা আপনার মানে একটা থোকা আসছে অফ সিজনে, আমি খেয়াল করেছিলাম না, পরে একদিন দেখি হঠাৎ করে একটা সামনে থোকা, তারপর চোখে পড়লো। এর আগে একটা পর্ব দিয়েছিলাম, ভিডিও বা আপডেট দিয়েছিলাম। এখন বেশ কিছু ছিল এখানে, কিছু বাইরে থেকে ভাই আসছিল আঙ্গুর বাগান ভিজিট করতে, তাদের খাইয়েছিলাম। বেশ কিছু আঙ্গুর আরও ছিল, এই যে দেখতে পাচ্ছেন। এখন আলহামদুলিল্লাহ বেশ কিছু পাকা শুরু হয়েছে, আরও এক সপ্তাহ পর থেকে এগুলো ইনশাল্লাহ খাওয়া যাবে। এই যে পুরা লাল, দেখুন কি চমৎকার। এগুলো থোকা কিন্তু অনেক বড় হয় এবং প্রচুর পরিমাণ মিষ্টতা আসে। আঠারো, বিশ, একুশ, গত বছর আমি একুশ পর্যন্ত পেয়েছিলাম ব্রিক্সমান। তাহলে বুঝতে পারেন যথেষ্ট পরিমাণ মিষ্টি, যথেষ্ট পরিমাণ আঙ্গুরের জন্য যথেষ্ট পরিমাণ মিষ্টি, শুধু মিষ্টি না, যথেষ্ট পরিমাণ মিষ্টি। একটা দুর্বল ডালে, এই যে দেখুন একবারে একটা চিকন ডালে ফলন হয়েছে। আমরা আশা করি ইনশাল্লাহ এবছর খুবই ভালো ইনশাল্লাহ ফলন পাবো। সবাই দোয়া করবেন আমাদের বাগানের জন্য, যেন আমরা আঙ্গুর নিয়ে বাংলাদেশ আরও এগিয়ে যেতে পারি। এই যে একটা গাছ এখানে দেখুন, গাছটা ডাল, গাছটা হলো ওখানে, ফল রয়েছে একবারে এখানে। আসলে একটা একবারে চিকন একটা ডালে, এই জন্যই ফলের থোকা সাইজটাও ছোট হয়েছে। আর যে সিজনে হতো তারপরও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বড় হতো। গত সিজনে যেগুলো ধরেছিল থোকা সাইজ, কালার, মিষ্টতা সব কিছু বেস্ট। এই জন্য আমাদের এবার বৃহত্তর পরিসরে করা, সাথে আবার সাথী ফসল হিসাবে টমেটোটা করা, কারণ এটা আমার সমস্যা নাই, যেহেতু এক দেড় মাসের মধ্যে টমেটো উঠে যাবে। পরবর্তীতে আমরা পুনিং করে এখন এক দেড় মাস আমাদের ফল সেটিং হতে হতে ইনশাল্লাহ আমাদের টমেটো আমরা ভেঙে ফেলবো, বাগান একবার পরিষ্কার হয়ে যাবে আগের মতন। সবাই দোয়া করবেন আমাদের বাগানের জন্য। এবং যারা ভিজিট করতে চান বা পুনিং সম্পর্কে জানতে চান, সরাসরি আমার বাগানে ভিজিট করতে পারেন ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ পাঁচ দশ তারিখের দিকে। এবং যারা আঙ্গুর বাগান ভিজিট করতে চান, জানতে চান, তারা ফল সেটিং হওয়ার পরে ইনশাল্লাহ আসতে পারেন। সবাইকে অগ্রিম দাওয়াত রইল। আর এখন যারা আঙ্গুর খেতে আঙ্গুর খেতে চান, আশেপাশে আসেন, তারা সরাসরি এসে আঙ্গুর টেস্ট করে যেতে পারেন। আমাদের ঠিকানা হলো জীবননগর চুয়াডাঙ্গা, আন্দুলবাড়ি ইউনিয়ন। সবার জন্য শুভকামনা রইল, সবার আঙ্গুর বাগানের জন্য শুভকামনা। যারা আঙ্গুর পুনিং করা শুরু করেছেন তাদের জন্য শুভকামনা। যারা আমাদের থেকে চারা নিয়েছেন বা বিভিন্ন জায়গা থেকে চারা নিয়েছেন, নতুন উদ্যোক্তা বা নতুন বাগানি, শৌখিন বাগানি, ছাদ বাগানি, সবার জন্য শুভকামনা। সবার বাগান এবছর আঙ্গুরময় হোক। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।